আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে কেনাকাটা করতে যাচ্ছি। দুপুরবেলা রোদ, তারপরেও প্রয়োজনীয় জিনিসটাও কেনাকাটা করতে যেতেই হবে। যাওয়ার ইচ্ছা যদিও ছিল না, কিন্তু আজকে হচ্ছে রিয়নের বাবা হচ্ছে একটু একই একটা ক্লাস বাদ দিয়ে এসেছো না, একটা ক্লাস বাদ দিয়ে চলে এসেছে, কারণ হচ্ছে কাজটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য যাচ্ছি। সাথে সাথে একটু শপিং করবো। এই তোমরা একটু হাই দিয়ে দাও। এই যে আমরা এখন গাড়ির জন্য এখানে আমাদের এই যে মেন রোডে উঠে পড়েছি, গাড়িতে এখন দাঁড়িয়ে থাকতে হয় না, সেখানে হচ্ছে গাড়ির জন্য ওয়েট করতে হয় না, কারণ এখানে সবসময় গাড়ি পাওয়া যায়। কি আর করবো, দাঁড়িয়ে আছি, খুব গরম। আর রিয়ন চশমা পরতে চায় না। একটা গাড়ি মনে হয় আমরা পেয়ে গেছি, উঠি, যাবে কিনা শোনা যাক। চলো
আমি আগে।
উঠছি, চলো উঠবো তাহলে।
তোমরা অটোতে উঠছো? কোথায় যাচ্ছেন আপনারা?
আমাদের হচ্ছে প্রায় মাদারীপুরের স্বপ্নতে যাওয়া হয়, কিন্তু স্বপ্ন এখন মাদারীপুর নেই, এখন চরমোনাই চলে এসেছে। তাই জন্য আমাদের আর বেশি যাওয়া লাগে না, খুব গুরুত্বপূর্ণ কাজ যখন তখন যাওয়া লাগে। এটা গিয়াল দেখাচ্ছি কলেজ, এই কলেজে পড়েছো তুমি? প্লাস পয়েন্টে নতুন একটা ড্রেস আসছে, ড্রেস না শার্ট, শার্ট আসছে, সেই জন্য আমরা আজকে প্লাস পয়েন্টে দেখবো। আর নিচে হচ্ছে দর্জি বাড়ি, আর উপরে হচ্ছে প্লাস পয়েন্ট। তো দেখা যাক, চলো তাহলে।